আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে মিরাজ ক্লাসরুমে, সাথে আছি আমি মিরাজ। আজকে আমরা S S C General Math Chapter four সূচক লগারিদমের Jessore Board তেইশের এসি করে সলভ করবো, ঠিক আছে? তো এখানে উদ্দীপক কিছু একটা দেয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। কত প্রশ্ন করছে থার্টি টু এর ফোর ভিত্তিক লগ নির্ণয় করো। এখন এখানে একটু খেয়াল করো, এই যে কথাটা বলো যে বত্রিশের চার ভিত্তিক লগ, বত্রিশের চার ভিত্তিক লগ সমাধান করছি Jessore Board তেইশের ক। তো প্রথমে লগটা দিয়ে নেবা। এবার কার চার ভিত্তিক, কত ভিত্তিক? চার ভিত্তিক, কত? বত্রিশের। এই হচ্ছে কথা। কথাটা ভাঙাতে পারছি যে বত্রিশের চার ভিত্তিক লগ নির্ণয় করো। আচ্ছা, এবার আমরা নির্ণয় করি। এখন এখানে যেহেতু চার দেওয়া আছে, এটা মোটামুটি নিশ্চিত থাকো যে তোমার উপরে যে বেসটা হবে, বেসটা চার হবে, এটা নিশ্চিত থাকতে পারো। তো তুমি যে কাজটা করতে পারো, সরি উপরে যে পাওয়ারটা, পাওয়ারটা চার হবে আর কি, লগ ফোর। তো তাহলে তুমি ভাঙতে পারো ষোলো ইন্টু টু, ষোলো দোকানে কত? বত্রিশ, বা লগ ফোর। তুমি যদি ষোলোরে ভাঙো ফোর স্কোয়ার ইন্টু, এখন দুইয়ের তুমি কেমনে ভাঙলে তুমি এখানে চার পাইবা, এটা হচ্ছে প্রশ্ন। তুমি একটু চিন্তা করো, তুমি যদি রুট ফোর নাও, রুট ফোর নিলে তোমার টু হয় না? টু হয়। তাহলে রুট ফোর নেওয়া যেই কথা, আমরা জানি যে তারা যদি ভাঙি ফোর ওয়ান বাই টু একই কথা, ফোর হাফ যেই কথা, রুট ফোর একই কথা, দুই একই কথা। Concept clear? একটু মাথায় রাখবা যে রুটরে বাংলে কত পাওয়া যায়, রুটরে বাংলে হাফ পাওয়া যায়। তোমরা লিখতে পারি যে ফোর হাফ, ওকে, বা লগ ফোর, ফোর রাখলাম যেহেতু গুণ আছে, গুণ থাকলে কি হয়, যোগ হয়, two plus one by two বা লগ ফোর। এখানে যদি আমরা ফোর রাখি থাকে কত? দুই, দুই দুই চার প্লাস এক কত হয়? পাঁচ বাই দুই হয় মনে হয় না? Log four four five by two. আমরা সূত্র জানি যে পাওয়ারের উপর যে পাওয়ারটা, আমরা চাইলে পাওয়ারটাকে কোথায় আনতে পারি? সামনে নিয়ে আসতে পারি। Five by two log four four. যদি বেস আর পাওয়ার যদি একই থাকে, log four base four, log four base four একই না? ওই যে একটা সূত্র ছিল না, তো log a base a is equal to কত? ওয়ান। তাহলে এটা আমার এই সূত্রের মধ্যে যায়, এটা যদি এই সূত্রে যায় আমি লিখতে পারি কি যে ফাইভ টু ইন্টু ওয়ান বা ফাইভ বাই টু। ক্লিয়ার? সবাই বুঝছে? আর কোনো কোশ্চেন? ওকে, আচ্ছা, তারপরে আমাদের খতে কোশ্চেন করছে যে দেখাও যে a divided by b into forty nine is equal to one by seven, এটা দেখাইতে বলছে। খুব সহজ একটা অঙ্ক, আমরা মেন বই এরকম টাইপের অঙ্ক করছি, ঠিক আছে, আমরা করছি অলরেডি। আর তোমরা চাইলে তোমাদের মন্তব্য জানাতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো তোমরা পরে তুলে নিও, আমি সুযোগ দিব, ঠিক আছে। তারপরে খ, বা আমার খাতা আছে, তোমরা আমার খাতা থেকে দেখে নিয়ে পরে করে নিতে পারবা। দেখাবো যে এ ডট বি, আচ্ছা এখানে আমার ভাঙানোর খুব একটা কাউরে নাই, আছে আলাদা ভাঙাই দেবো না কাউরে, যদি ভাঙাইতে না হয় আমরা লিখতে পারি যে left hand side, left hand side সমান সমান a divided by b into forty nine. একটু এখান থেকে লিখি, লিখলে গুণ হইব না আশা করি। কি হবে? Seven m plus one, seven m m minus one ভাগ forty nine m plus one, seven m plus one m minus one, আর আছে কি ইন্টু ফোরটি নাইন, তো বাংলা সাত হয়। তো এটা আমাদের যা ছিল আমরা তা লিখছি। আমি আশা করি যারা ভিডিওটা দেখছো অলমোস্ট সূত্রগুলো জানো, যদি না জেনে না থাকো তোমাদের গাইড বই থেকে বা যেভাবে হোক আল্লাহর হস্তে সূত্রগুলো একটু দেখে, ঠিক আছে। যেহেতু আমি সূত্রগুলো দেখাইতেছি এই জায়গাতে, তাও দেখে কাজে দিব, নাইলে পরে বুঝবো না কি লিখছি আমি। এখানে ভাঙাই বাতারে। এখন আমাদের কথা ছিল কি যে প্রত্যেকটারে একটা সংখ্যায় কনভার্ট করা, এটাই তো আমাদের টার্গেট ছিল। অথবা কি টার্গেট, যে মৌলিক সংখ্যায় কনভার্ট করা। তো এখানে খেয়াল করে দেখো সাতের আধিক্য বেশি, এই যে উনপঞ্চাশ আছে, আমরা চাইলে উনপঞ্চাশে ভাঙতে পারি, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমার প্রত্যেকটা যে মান, প্রত্যেকটা মান কিসে কনভার্ট হয়ে গেল, সাতে কনভার্ট হয়ে গেল। তোমরা লিখতে পারি যে Seven m plus one, seven m m এ গুণ করলে হয় এম স্কোয়ার মাইনাস এম ভাগ seven square m plus one, আর এখানে কি হয় seven a plus b into a minus b, তো তাহলে a square minus b square into seven. আচ্ছা, আমরা এখন লাইনটা একটু শর্ট করব, তো এটারে গুণ করলে তোমার টু এম প্লাস টু হয়ে যায়, এটা একটু মাথায় রেখো, আমি এটার জন্য আলাদা একটা লাইন বাড়াইলাম না। তো আমার এটার সাথে এটা ভাগে আছে, আগে এটার কাজটা আলাদা করবা, তারপর তার কাজটা আলাদা করবা, তাহলে সব একসাথে করতে পারো, তোমার মর্জি তোমার ইচ্ছা, আমি আমার মতো করে করাইতেছি। সেভেন এম প্লাস ওয়ান, নিচে সে ভাগে আছে, ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, m square minus plus m, এতটুকুর কাজ শেষ, ভাগের ভাগ দিলা, ভাগের ভাগ দিলা, আবার seven two m plus two নিচে minus m square plus one, সে আচ্ছা আছে আছে তাহলে রেখে দাও আপাতত, তাহলে এখন না ভাঙাও। এবার পুরো লাইনটা একসাথে লিখবা, এই ভাগ থাকার জন্য প্রত্যেকটা মান কি হয়ে যাব মাইনাস হয়ে যাব, তাহলে seven m plus one minus m square plus m minus ভাগের কারণে minus two m minus two plus m square minus one, এই সেভেনের উপরে মনে মনে কি আছে ওয়ান আছে, তাহলে এটা তো গুণেই আছে, গুণ থাকলে কি হবে স্যার প্লাস কি স্যার ওয়ান। আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই। এখন একটু চিন্তা করো, minus m square plus m square কাটা, ঠিক আছে, এম এম এ যোগ করলে কি হয় two m plus two m minus two m কাটা, এরপরে plus one minus one, sorry plus one plus one plus two আর মাইনাস টু কাটা, থাকলো কি মাইনাস ওয়ান। তাহলে seven inverse one, seven inverse one মানে ওয়ান বাই কি সেভেন, আমার যা প্রমাণ করতে বলছে, সরি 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 দেখাইতে বলছে না, তাহলে শোন দেখানো হইলো। আশা করি বুঝতে পারছো, খুব একটা কঠিন না কিন্তু, কঠিন? আচ্ছা কঠিন বলো না, বললে আমি শুনতাম না। আচ্ছা last, c is equal to zero হলে এক্স এর মান নির্ণয় করো। এখানে একটা মান দেওয়া আছে, কিছু একটা দেওয়া আছে লগের উপরে, আমাদের তার মানটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা আসো আমরা বের করে ফেলি, জায়গা ধরবো, আর দেখি চিপা চিপা জায়গাটা ধরতে পারে কিনা।
ধরে দিলাম চিপা চাপার ভিতরে জায়গা। গ নাম্বার, তো গ নাম্বারে কি দেওয়া আছে? দেওয়া আছে লাগবে যে দেওয়া আছে, দেওয়া আছে কত স্যার? সি এর মান জিরো। তাহলে সি এর মান জিরো হইলে এখানে সি এর মান কত? সি এর মান দেওয়া আছে বা লগ, আচ্ছা এই চিপার মধ্যে ধরাইতাম না, তোমরা আমার খাতা থেকে তুলে নিও, ঠিক আছে, বা আমার ভিডিও থেকে দেখে নিও। যারা যারা তুলতে পারছো তোলো, না তুলতে পারলে স্ক্রিনশট ইয়ে করো, ঠিক আছে। এখন দেখো, তো দেওয়া আছে c is equal to zero, তো সি এর মান কত দেওয়া আছে? তো সি এর মান দেওয়া আছে log x plus five log x minus five minus four log two two log three। তোমাকে মনে হয় লগের তো সমস্যা নাকি? দেখো এটা যদি হয় আমাদের সি is equal to যদি জিরো হয়, এটা সি এর মান ছিল না, তাহলে এটা সমান সমান কি দিতে পারি? জিরো দিতে পারি। তোমাদের এখান থেকে কার মানটা বের করতে বলছে স্যার? এক্স এর মানটা বের করতে বলছে। আমরা যশোর সমাধান করতেছি এতক্ষণে মনে হলো আর কি, যশোর সমাধান করতেছি। আচ্ছা, তো এটা যদি হয় কি করবা? এক্স আছে এই দুই জায়গাতে, আর এই দুই জায়গাতে কোনো এক্স নাই, তো এক্স এর মানগুলোরে একসাথে রাখবা, এই দুইটারে একসাথে রাখবা, ঠিক আছে? যদি আলাদা আলাদা করতে পারো দেখবা অটোমেটিক ম্যাথ মিলে গেছে, ম্যাথ খুব ইজি এটা। তো আমরা লিখতে পারি যে বা লগ কমন নিলাম, লগ কমন নিলে কি থাকে স্যার? থাকে হচ্ছে x plus five into into হ্যাঁ লগ কমন নিলে x plus five into x minus কি ফাইভ থাকে না? এবার এখান থেকে তুমি যদি মাইনাসটা কমন নাও, মাইনাস না মাইনাস তো কমন নিব না, সমান দিয়ে তার যদি এই পাশে পাঠায় দাও, পাঠায় দিলে কি থাকে sir? Four log two plus two log কত থ্রি, এটা তো থাকে। আচ্ছা, এখন log x square minus five square সমান সমান চারে যদি আমরা সামনে পাঠাই দিই কি হয়? Log two to the power four plus এই দুইটা যদি এখানে এই পাশে পাঠাই দিই লগ থ্রি স্কোয়ার, এভাবে তো করছি। হ্যাঁ, তাইলে বা log x square minus five square সমান সমান, এখান থেকে যদি আমরা log common নেই কি থাকে স্যার? তাহলে ষোলো হয় না? হ্যাঁ, টু টু দেওয়ার পরে ষোলো না, ষোলো, আর প্লাসের কারণে কি হইব ইন্টু তিন থেকে কত নয়, এটাই তো হওয়ার কথা, এটা হওয়ার কথা না? উভয় পাশ থেকে লগ লগ কাটা, লগ লগ যদি দুই দিকে কেটে দিই, কাটে দিলে থাকে কি x square minus five square, ষোলোর সাথে নয় গুণ করলে কত হয়? ওয়ান ফোরটি ফোর হয়, ওয়ান ফোরটি ফোর হয়। তারপরে এখানে এক্স স্কোয়ার সমান সমান ফাইভ স্কোয়ার এই পাশে পাঠাইলে পাঁচ পাঁচা কত পঁচিশ না, one forty four minus twenty five, বা এক্স স্কোয়ার সমান সমান বিয়োগ করলে কত হয় একশো উনসত্তর, বা এক সমান সমান plus minus root one sixty nine plus minus কত হয় রে তেরো হয়। এখন লগের ক্ষেত্রে মাইনাসের মানটা গ্রহণযোগ্য না, লগের ক্ষেত্রে মাইনাসের মানটা কি না, কোনো সমস্যা? একশো, ও সরি প্লাস হইব এটা কথা। তো লগের ক্ষেত্রে মাইনাসের মানটা গ্রহণযোগ্য না, thank you. মাইনাসের মানটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান শুধু কি লিখতে পারি তেরো, এরপর লিখতে পারো যে এক্স not x তেরো লেখা যায়, ইহা গ্রহণযোগ্য না। মুইন তোর তো খয়রাত তো সিলেবাস না, গ্রহণযোগ্য নয়, শিক্ষা রাখ, এগুলো শিক্ষা রাখ, ইন্টার গেলে কাজে লাগবে, ঠিক আছে? তুই তো ইন্টার লেভেলে তো হাই ম্যাথ স্কিপ করতে পারবি না, পারবি? হাই ম্যাথ স্কিপ করতে পারতি না। তো যাই হোক, তো এক্স এর মান কত? এক্স এর মান তেরো, বুঝতে পারছি? এই ছিল অঙ্ক, এই হচ্ছে সমাধান। যদি কার কোনো বস্তু অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।